হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ শনিবার, তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেলাম বাবা সন্ন্যাসী বাবার মন্দিরে যাওয়ার জন্য। তো আলমারি থেকে নতুন গেঞ্জি প্যান্ট বের করে পরে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগছে গেঞ্জিটা, নতুন গেঞ্জি পরে একটু কমেন্টে অবশ্যই জানাবেন, তাতে আমাদের ভালো লাগবে। বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেলাম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বাবা সন্ন্যাসীর মন্দিরে যাচ্ছি আমরা। তো বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ আমি বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন আমাদের টোটো দাঁড়াবে এবং টোটোওয়ালাকে টাকা মিটিয়ে দিয়ে বাসের টিকিট নিয়ে বাসে বসে পড়বো। ততক্ষণ তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো এবং
গঙ্গাদেবী ঘাট
তো বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ আমি পৌঁছে গেলাম আয়রা, যেখানে আমি বাবার সন্ন্যাসী বাবার মন্দির আছে। তো সেখান থেকে মাত্র বাস স্ট্যান্ড থেকে মাত্র 3 মিনিটের রাস্তা, তারপরে বাবার মন্দির। তো তোমরা চলো বাবার মন্দিরটাকে তোমাদেরকে দর্শন করাই। দেখো বাবার অসীম কৃপা। তো ফাইনালি বাবার মন্দিরে পৌঁছে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ বাবা আসনে বসে গেছে এবং ভক্তদের সমস্যার সমাধান করছেন। আর তোমরা দেখো কত ভক্ত এসেছে, তোমাদের দেখাই। ভক্ত দেখো, অনেক ভক্ত এখানে আছে, অনেক সমস্যা নিয়ে আসে, তাদের সমস্যা সন্ন্যাসী বাবা সমাধান করে। তো যদি কারো খুবই সমস্যা থাকে, যারা ডাক্তার দেখিয়ে ভালো হচ্ছে না, তারা অবশ্যই বাবার মন্দিরে আসবেন এবং আশা করি বাবা সবার সমস্যা সমাধান করতে পারবেন। বাবা এখানে সমস্ত রকমের রোগ ব্যাধি ঝাড়ফুঁক দিয়ে ভালো করেন। যারা বিশ্বাস করেন তারা অবশ্যই আসবেন, যারা বিশ্বাস করেন না একটিবার এসে বাবা মন্দিরে এসে আপনারা নিজের সমস্যাটা দেখাবেন। আশা করি বাবা আপনাদের সমস্যার সমাধান করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি সবাইকে ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ন্যাসী বাবা সবার মঙ্গল কামনা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।